অহংকার। অহংকার এমন একটা জিনিস যেটা তোমাকে নিঃস্ব করে দিতে পারে। তোমার মনের মধ্যে যদি অহংকার একটু থাকে তাহলে হয়তো তুমি সব কিছুই হারাতে পারো। কারণ এই অহংকার কখনোই ঠিক নয়। অহংকার তোমাকে পতনের কাছে নিয়ে যেতে পারে। আর এই অহংকারই যে মানুষের পতনের মূল কারণ, এটা আমরা এই গল্প থেকে জানতে পারবো। তো চলুন শুরু করি আজকের গল্প, তিন বান্ধবীর কাহিনী। এক সময় রামপুর নামক এক গ্রামে তিন বান্ধবী বাস করত। তারা তিনজনে ভালো বন্ধু ছিল। এক ছিল সীতা, এক ছিল গীতা ও এক ছিল রীতা। গীতার ফ্যামিলি ছিল মধ্যবিত্ত, সীতা ছিল নিম্ন মধ্য পরিবারের মেয়ে, আর রীতার বাবা ছিল এক বিশাল বড় ব্যবসায়ী। তাদের অনেক সম্পত্তি ছিল। তারা তিনজনে গ্রামে থাকা এক আমবাগানে খেলনা নিয়ে খেলতো। গীতা ও সীতা রোজ একই খেলনা নিয়ে খেলতে আসতো, কিন্তু রীতা প্রায় দিনই নতুন নতুন খেলনা নিয়ে খেলতে আসতো এবং সেটা সে গর্ববোধ করত। সে বলতো, এই রোজ রোজ এই একই খেলনা নিয়ে খেলতে তোদের ভালো লাগে? আমার তো রোজ তোদের এই একই খেলনা দেখলেই বিরক্ত লাগে। গীতা তাও কোনো কোনো সময় নতুন খেলনা আনতো দু একটা, কিন্তু সীতার পরিবার অনেক গরিব হওয়ায় সে কখনো নতুন খেলনা আনতে পারতো না। কিন্তু সে কখনো রীতার নতুন নতুন খেলনা দেখে লোভ করতো না বা বাড়িতে বাবা মায়ের কাছে বায়না করতো না। সে শুধু এটা বিশ্বাস করতো যে তার বাবা মা অনেক পরিশ্রম করে আর একদিন ঠিক তারা তাকে রীতার মতো অনেক খেলনা কিনে দেবে।